রিশাদকে ছক্কা মারলে পরের বলে আউট হতে হয়। পিএসএলে নিজের অভিষেক ম্যাচে যেন এমনটাই প্রমাণ করলেন বাংলাদেশি স্পিনার রিশাদ হোসেন। রাইলি রুশো ছক্কা হাঁকিয়ে পরের বলে হয়েছেন বোল্ড। একই হাল আবরার আহমেদেরও, ছক্কা হাঁকিয়েছেন রিশাদকে, কিন্তু পরের বলেই তাকে ফিরতে হয়েছে সাজঘরে। পিএসএল অভিষেকটা চমৎকারই হয়েছে বাংলাদেশি অলরাউন্ডার রিশাদের। তার দল লাহোর কালান্দার্স আগে ব্যাট করে স্কোরবোর্ডে তোলে দুইশো উনিশ রান, যেখানে এক বলে এক রান করে অপরাজিত ছিলেন রিশাদ। এরপর বল হাতে যা করেছেন এই বাংলাদেশি, তাতে রিশাদ যে আজ বহু লাহোরি ভক্তের মন জয় করেছেন তা আর বলার অপেক্ষা রাখে না। পাওয়ার প্লের পর সপ্তম ওভারে প্রথমবারের মতো বোলিংয়ে আসেন রিশাদ হোসেন, আর ওভারটি ছিল বেশ কার্যকর। প্রথম বলে দুই রান দিলেও পরবর্তী পাঁচ বলে মাত্র এক রান করে দিয়েছেন মোট সাত রান। তার এই কিপ্টে বোলিং কোয়েটা গ্লাডিয়েটর্সের রানের গতিকে ধীর করে দিয়েছে। রিশাদের বোলিং স্টাইল এবং নিয়ন্ত্রণ দেখেই বোঝা যায় তিনি ম্যাচের পরিস্থিতি যথাযথভাবে সামাল দিচ্ছেন। পিএসএলে নিজের প্রথম উইকেটটা রিশাদ পেলেন দ্বিতীয় ওভারেই, তাও আবার ভয়ঙ্কর রাইলি রুশোর উইকেট। প্রথম তিন বলে তিন রান হজম করা রিশাদকে চতুর্থ বলে রুশো হাঁকান ছক্কা। তার পরের বলেই কামব্যাক টাইগার বোলারের, স্টাম্প ভেঙে সাজঘরে রাইলি রুশো। এক উইকেটের পাশাপাশি নিজের দ্বিতীয় ওভারে রিশাদ খরচ করেছেন নয়টা রান।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
নিয়ন্ত্রিত বোলিং ধরে রাখায় টানা তৃতীয় ওভারে আনা হয় রিশাদকে। এগারোতম ওভারে এসে প্রথম দুই বল থেকে আদায় করেন ডট, তৃতীয় বল থেকে সিঙ্গেল নিলেও পঞ্চম বলে আকিল হোসেনের কাছে হজম করতে হয় ছক্কা। আর শেষ বলে আরও একটা সিঙ্গেল দিয়ে নয় রানে তৃতীয় ওভার শেষ করেন টাইগার স্পিনার রিশাদ হোসেন। পিএসএলে নিজের প্রথম ম্যাচে রিশাদের শেষ ওভারটা শুরু হয়েছে স্টাম্প ভাঙার শব্দ দিয়ে। বাংলাদেশি স্পিনারের ঘূর্ণিটা বুঝতেই পারেননি মোহাম্মদ আমির, হয়েছেন ক্লিন বোল্ড। এরপরের বল ডট হলেও তৃতীয় বলে আবরার আহমেদ হাঁকান ছক্কা, কিন্তু তাতে কি, ঠিক পরের বলেই টাইগার রিশাদ তাকে পাঠিয়েছেন সাজঘরে, তুলে নিয়েছেন নিজের তিন নম্বর শিকার। শেষের দুই বল আবারও ডট, অর্থাৎ এই ওভারে ছয় রানে রিশাদ নিয়েছেন দুই উইকেট। আর অভিষেকের দিনে চার ওভারে একত্রিশ রান খরচ করে বাংলাদেশের রিশাদের শিকার তিনটা উইকেট। টানা চার ওভার করে ইনিংসের তেরোতম ওভারেই শেষ হয় রিশাদের কোটা। আর ততক্ষণে তার দলের জয়ও নিশ্চিত, কারণ কোয়েটা গ্লাডিয়েটর্স ততক্ষণে একশো চোদ্দ রানেই নয় উইকেট হারিয়ে বসে আছে। তাই জয় এবং নিজের চমৎকার বোলিং প্রদর্শনী সব মিলিয়ে পিএসএলে মন মতোই একটা অভিষেক পেয়েছেন Rishad Hossain. Parvez Al Hasan, Cricfrenzy.